আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ব্যবহারকারী বন্ধুগণ, যারা ফেসবুক প্রোফাইল এবং পেজে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। অনেকে জানে না উইকলি চ্যালেঞ্জ কেন আসে আর উইকলি চ্যালেঞ্জে কি কি পূরণ করতে হয়, উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আসলে কি হয়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকে আপনাদের মনের প্রশ্ন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে আসলে উইকলি চ্যালেঞ্জগুলো কেন আসে, কিভাবে কমপ্লিট করবেন আর কমপ্লিট করলেই বা আমাদের লাভটা কী। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার পেজে চলে আসছি। আপনারা প্রোফাইলেও যেমন পেজেও তেমন, কেননা এখন প্রফেশনাল মোড অন করলে কিন্তু পেজ প্রোফাইল একই রকম শো করে। তো এখানে আসার পরে আমাদের একটি উইকলি চ্যালেঞ্জ এটা প্রতি সপ্তাহে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলেন এবং উপরে উইকলি চ্যালেঞ্জ রয়েছে, উইকলি চ্যালেঞ্জে ক্লিক করলাম। উইকলি চ্যালেঞ্জে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের উইকলি চ্যালেঞ্জের হোম পেজটা চলে আসছে এবং এই অপশনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে উইকলি চ্যালেঞ্জের যে অপশনগুলা, যে উইকলি চ্যালেঞ্জগুলো আমাদেরকে পূরণ করতে হবে, আপনাদের বেলা ভিন্ন আসতে পারে, এক একজনের জন্য এক এক রকম ক্রাইটেরিয়া আসে। আপনি প্রতি সপ্তাহে মানে প্রতি সাত দিন, আপনার আজকে যদি আসে সামনে সাত দিন পরে আবারও আসবে, প্রতি সাত দিন পরে পরে সবারই উইকলি চ্যালেঞ্জ আসে। আর এগুলো কমপ্লিট করলে কি হবে, কমপ্লিট করলে ফেসবুক নিজেই বলে দিতেছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন এরকম একটা আপনাদেরকে অপশন দিবে কিংবা রিওয়ার্ড দিবে, যে অপশনের মাধ্যমে। যেমন এই যে অপশনগুলা এখানে আমাকে বলতেছে দশজন ফলোয়ার নেওয়ার জন্য, চারটা পোস্ট করার জন্য, দশটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য এবং প্রোফাইল ক্যাটাগরি এবং লেন, এগুলা আমি করতেছি না এই জন্য আমাকে এরকম দেখাচ্ছে, এরকম আসবে। এগুলো আপনাদেরকে সাত দিনের মধ্যে পূরণ করতে হবে। অনেকের বেলায় স্টোরি আসতে পারে, স্টার আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন your challenge, আমাকে এখানে স্টারের একটা চ্যালেঞ্জ দিয়েছে। স্টারের চ্যালেঞ্জে কি বলেছে, পাবলিশ পাঁচ post eligible to reward star, মানে পাঁচটা পাবলিক পোস্ট করার জন্য যেখান থেকে আমাকে স্টার দিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন receive star on you post this, মানে আমাকে স্টার দিয়েছে, আমি রিসিভ করেছি একটা পোস্টে একটা স্টার হলেই আমার এই উইকলি চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, সবচেয়ে বড় সমস্যা হলো গিয়ে উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে কি হবে। উইকলি চ্যালেঞ্জ যখন আপনি অনেকে বেলায় দেখবেন নিচে, এই যে উইকলি চ্যালেঞ্জের নিচে দেখবেন লিডার বোর্ড রয়েছে। আপনি যদি লিডার বোর্ডের উপরে থাকেন তাহলে আপনাকে এইখানে একটি অপশন দিয়ে দিবে ফেসবুক, যেটার মাধ্যমে আপনার প্রোফাইল এবং পেজ গ্রো আপ করবে, মানে আরও মানুষের সামনে ফেসবুক নিজে থেকেই সাজেস্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্যাটাগরি, এখানে একটি অপশন চলে আসবে, যে অপশনের কারণে আপনাকে ফেসবুক নিজেই প্রমোট করবে। এইটাই হলো গিয়ে উইকলি চ্যালেঞ্জের ফেসিলিটি, যে ফেসবুক নিজে থেকে আপনাকে প্রমোট করবে। এখন প্রশ্ন হলো কি, আমি যদি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট না করি সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে কিনা? না, আপনি যদি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট নাও করেন আপনার কোনো সমস্যা হবে না। কেননা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে এরকম কোনো ক্রাইটেরিয়া ফেসবুক বলে নেই যে এটা করতেই হবে করতেই হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। শুধু নতুন যারা, তারা যদি এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার প্রোফাইল আইডির জন্য ভালো রিচ এঙ্গেজমেন্ট পাবেন। যারা অলরেডি পপুলার হয়ে গেছে তারা কখনো এই উইকলি চ্যালেঞ্জে মাথা ঘামায় না, কেননা উইকলি চ্যালেঞ্জ তাদের কোনো প্রয়োজন নেই। ভিউ আনলিমিটেড আসতেছে, ফলোয়ার আনলিমিটেড আসতেছে। আপনি যদি করেন আপনার জন্য ভালো, আপনি যদি না করেন তাতেও কোনো ধরা বাঁধা নেই। এই জন্য আজকের এই ভিডিওটির মধ্যে বলে দিলাম ক্লিয়ার যে ফেসবুক উইকলি চ্যালেঞ্জ আপনি কমপ্লিট করলেও পারবেন, না করলেও পারবেন, এটা বাধ্যক বাধকতা নেই, আপনাকে করতেই হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আপনারা করতে চান তাহলে এই যে ক্রাইটেরিয়াগুলো আসবে আপনাদের, এগুলো সম্পূর্ণ পূরণ করতে হবে সাত দিনের ভিতরে, তবে আপনার এই অপশনটা আপনি পেয়ে যাবেন রিওয়ার্ড হিসাবে। সেক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইল একটু গ্রো আপ করবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি মনে সন্দেহ থাকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ।